নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে ওঠার পরে চলে আসলাম আগে ছাদে। এই গাছগুলো জানেন তো আজকে ভাবছি ওপরে তুলে দেব, কারণ আজকে ছাদটা পরিষ্কার করতে হবে। কারণ আছে আছে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তবে এই পরে যে ব্লগটা যাবে সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো বাড়িতে কি হচ্ছে না হচ্ছে একেবারে আপনাদেরকে একটা সারপ্রাইজই দেব। তবে বলে রাখি, বাড়িতে কিন্তু একটা অনুষ্ঠান হতে চলেছে। যাই হোক, এখানে আমি সকালবেলা ফ্রেশ হয়ে নিলাম আর সকাল সকাল কিন্তু আপনাদের সাথে একটা গুড নিউজও শেয়ার করলাম। যাই হোক, এখানে আমি এখন ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে ঘরের টুকটাক যা কাজ আছে সেগুলোকে কমপ্লিট করব। আপনারা অনেকেই বলেছেন যে দিদি আপনি হয়তো একটু তাড়াহুড়োর মধ্যেই ভিডিওটা এডিট করেন, মানে কিছু না কিছু দেখতে দেখতেই কাট কাট হয়ে যায়। তো আমি না একটু কেটে কেটেই ভিডিও বানাই যাতে আপনারা বোরিং না হয়ে যান। তবে এবার থেকে মানে কাটবো না, যতটা শেয়ার করা ততটাই শেয়ার করে দেব। আর জানেন তো, গামছায় মুখ মোছার কিন্তু একটা আলাদা আরাম আছে, সেটা টাওয়াল হোক বা অন্য কিছুতে, কিন্তু সেই কমফোর্টেবলটা আমি পাই না। বিশেষ করে আমি ছোটো থেকে গামছা ইউজ করে এসেছি, তো মানে আমি গামছাতেই সন্তুষ্ট আর কি। যাই হোক, এদিকে চা করে নিয়েছি আর এখানে হাজব্যান্ডকে আর আমার শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি জ্যাম আর পাউরুটি। অন্যদিন তো বাটার দিয়ে খাওয়া হয়, সেজন্য ভাবলাম আজকে একটু জ্যাম পাউরুটি খাওয়া যাক। এদিকে ঘরে চলে আসলাম, ওদেরকে খাবার দাবার করে দিয়ে ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানেন তো ঘরদোরগুলো একটু ক্লিন করারও আছে, সেজন্য শাশুড়ি মায়ের ওপরে আজকে সমস্ত দায়িত্বটা দিয়ে আজকে ঘর বাড়িগুলোকে সমস্তটাই ক্লিন করব। ওই যে বললাম বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো সবটাই কিন্তু আপনারা নেক্সট ব্লগে জানতে পারবেন। নেক্সট ব্লগটা কিন্তু কেউ মিস করবেন না।
সীমা পারভিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি এত পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের কাজ করো, দেখতে খুব ভালো লাগে। Thank you, thank you so much, এইভাবে আমার পাশে থেকো। প্রীতি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার কাজ করার ধরন আমার খুব ভালো লাগে, thank you so much, এইভাবে আমার পাশে থেকো। দেখলেন তো পর্দাটা আমি খুলে নিলাম, পর্দাটা ভাবছি কেচে দেবো। পর্দাটা সেই দুর্গাপুজোর সময় কাচা হয়েছিল, তারপরে না আর কাচাই হয়নি।
এক মাস কিংবা পনেরো দিন অন্তর অন্তর যদি ঘরের পর্দাগুলো কাচা হয় তাহলে দেখবে ঘরের ভিতরে না অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগবে এবং ঘরের ভিতরে একটা পজিটিভ ভাবও চলে আসবে। তাই বলবো পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর ঘরের পর্দাগুলো অবশ্যই কেচে নেবেন।
নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কালারিং পাথরগুলো খুব সুন্দর হয়েছে, তুমি যে সংসারের মঙ্গলের জন্য যে যে টিপস দাও আমার খুব ভালো লাগে, এইভাবেই সংসারের মঙ্গলের জন্য আরও টিপস দিও, আমি মেনে চলতে চাই, ভালো থেকো। Thank you, thank you so much দিদিভাই। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব, এবং আমি যদি কোনো ভুল করি বা কোনো ভুল টিপস শেয়ার করি, মানে যেটা আমি জানি না, সেটা কিন্তু অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, কারণ সব সময় সব কিছু তো আমি নাও জানতে পারি, তাই না? আপনাদের কাছ থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখেছি। যেমন এই যে আগে আমি প্লাস্টিকের চপার বোর্ডটা ইউজ করতাম, আপনারা অনেকেই বলেছেন যে দিদিভাই প্লাস্টিকের চপার বোর্ড ইউজ করবে না, ওতে না গুঁড়ো গুঁড়ো প্লাস্টিক খাবারের সাথে উঠে আসে। তো সেখান থেকে আমি কিন্তু কাঠের চপার বোর্ড একটা বানিয়ে নিয়েছি। আপনাদের থেকে যে এত সুন্দর সুন্দর হেল্পফুল আমি টিপস পাই সেটা মানে অসাধারণ। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সত্যি বোন তোমার ভিডিওগুলো এত ভালো লাগে বলার ভাষা খুঁজে পাই না, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। পুচকো গুড্ডি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, আর তুমি যে কথাগুলো বললে শুরুতেই কথাগুলো আমিও বিশ্বাস করি, স্পেশালি রাতে এঁটো বাসন ধুয়ে না রাখা। সত্যিই তাই, জানেন তো, রাতে যদি এঁটো বাসন রেখে দেওয়া যায় তাহলে কিন্তু প্রচুর নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে বা নিজেদের মধ্যেও কিন্তু বাসা বাঁধে। তো আমি বলবো একদমই এঁটো বাসন রাত্রেবেলা রাখবেন না। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, হাই বনু কেমন আছো, তোমাকে দেখলে মন থেকে সব খারাপ দূরে চলে যায় আর পজিটিভিটিতে মন ভরে যায়, তোমার অনেক কিছুতেই আমার সঙ্গে অবিকল মেলে, ভালো থেকো। Thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো এবং তুমিও সুস্থ থেকো। এবং প্রত্যেকটা অডিয়েন্সকে বলছি এবং প্রত্যেকটা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আমাকে ভালোবাসেন, যে সমস্ত দিদিভাইরা এবং বোনেরা, তো সবাইকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনটার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই কিন্তু এই বোনটা এতদূর আসতে পেরেছে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদি আপনি যখন বড় ইউটিউবার হয়ে যাবেন তখন কি আমাদের কমেন্টগুলো পড়বেন? আমার অত বড় ইউটিউবার হওয়ার দরকার নেই যেখানে পৌঁছালে আমি আপনাদেরকে ভুলে যাব। আমি এতেই সন্তুষ্ট। আপনাদের এই যে টুকটুক করে কমেন্ট আসে, আমি আপনাদের সাথে কথা বলতে পারি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, জানেন তো। এই যে মানুষের সাথে, মানে এত মানুষের সাথে আমি কথা বলতে পারছি, তো এটাই আমার কাছে অনেক। বেসিক্যালি কী হয়, বাড়ির বউরা না বাড়ির বাইরে খুব কম বেরোয়, যেমন আমার ক্ষেত্রে হয়, আমি না বাড়ির বাইরে খুবই কম বেরোই, যে কারণে বাইরের পরিবেশটা আপনাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না। আমি আমার বাড়ির কাজ নিয়ে, মাম্মামকে নিয়েই সময়টা কেটে যায়। আমার দু ঘন্টা যদি দিনের সময় পেতাম তাহলে মনে হয় আরও ভালো হতো, জানেন তো। চব্বিশ ঘন্টার জায়গায় যদি আমি ছাব্বিশ ঘন্টা সময় পেতাম তাহলে মনে হয় যে আরও দুটো চারটে কাজ আমি করে রাখতে পারতাম। সেই জন্য না বাইরের পরিবেশটা আপনাদের সাথে দেখা হয় না। তবে দেখুন, ঘরের ভিতরে থেকে সংসারে কাজ করে এত মানুষের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। অত বড় ইউটিউবার হয়ে আমি এতগুলো মানুষের ভালোবাসা হারাতে চাই না।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখুন ঘরদোরগুলো পরিষ্কার করা শুরু করে দিয়েছি। লোকজন যেহেতু আসবে সেজন্য আরও একবার করে ঘরদোরগুলো ক্লিন করে নিচ্ছি। আর শুধু স্মার্ট হলেই হবে না, জানেন তো, স্মার্টের সাথে কিন্তু স্মার্ট চিন্তা ভাবনাগুলোও করা উচিত। সময়ের সাথে সাথে যেমন আমরা নিজেরা বদলাচ্ছি, তেমন আমাদের চিন্তা ভাবনাগুলোও বদলাতে হবে, জানেন তো। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যাচ্ছে এবং ভবিষ্যতেও বদলে যাবে। কিছু কিছু সময় জানেন তো মেয়েদেরকে ঘুরে দাঁড়াতেই হয়, নিজেদের পায়ের তলার মাটিটা নিজেদেরকেই শক্ত করে নিতে হয়। অনেক সময় নরম পেয়ে জানেন তো আঁচড়াবে, হিচড়াবে, কামড়াবে, তো সেই জায়গাটা কিন্তু আর করে দিলে হবে না। নিজের পায়ের তলার মাটিটা যদি শক্ত হয়ে যায় তাহলে কেউ দুটো বাজে কথা বলার আগে সে দ্বিতীয়বার ভেবে নেবে যে আমি কাকে বলছি, বা আমি যদি তাকে খারাপ কথা বা বাজে কথা বলি সে পাল্টা জবাবে আমাকে কি বলতে পারে, তাই না? সেই ভাবনা চিন্তাটা কিন্তু সে করে নেবে। তাই নিজের ওয়েট রেখে চলো এবং নিজের পায়ের তলার মাটিটা শক্ত করো। আর দেরিতে হলেও, মানে যতই দেরি হোক না কেন, নিজেকে কিন্তু একটু হলেও সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করো। আর এদিকে দেখুন বৃষ্টি আমাকে কপি করে যাচ্ছে, আমি কিভাবে ঘর পরিষ্কার করি, কিভাবে জিনিসপত্র ক্লিন করি, তো সেগুলোই। আর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমাদের বাড়িতে এই যে বৃষ্টি থাকে এ কে হয়, এ আমার ননদ হয়। জানেন তো আমি ওকে সবসময় বলি যে নিজের পায়ে দাঁড়াবি, নিজে কিছু করবি, তারপরে বিয়ে করবি। আর এই যে আমাকে কপি করলি না, এই কপিগুলো একদিন তোর মনে পড়বে, তখন আমি তোকে এরকমভাবে কপি করব। তুই যখন ঘর সংসার হবে তোর, তখন তুই যখন এরকমভাবে পরিষ্কার করবি, তখন আমি তো শ্বশুরবাড়িতে গিয়ে তোকে কপি করে আসবো। এই নিয়ে ওর সাথে আমার পাখামো চলে। আর জানেন তো বাড়ির মধ্যে যদি একটু মজা আনন্দ হই হুল্লোড় না থাকে তাহলে কিন্তু বাড়িটা একদমই বাড়ি বাড়ি মনে হয় না। আর আমি না অল্পেতেই সবার সাথে মিশে যাই, মন খুলে মিশে যাই, সেই জন্য মাঝে মধ্যে দুঃখও আমার দিকে মানে ছুটে ছুটে আসে, দৌড়ে দৌড়ে আসে আমার দিকে। যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। রিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমিও তোমার মতনই দিদিভাই, কোথাও একটু নোংরা দেখলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করি, অগোছালো ঘর আমার একদমই ভালো লাগে না। অনেক মিল পাই তোমার সাথে। দুদিন আগে যে ব্লগটা দিয়েছিলেন ওইখানে আমি কমেন্ট করেছিলাম, হয়তো মিস হয়ে গেছে, সময় পেলে অবশ্যই কমেন্টটা পড়ো। হ্যাঁ, হয়তো আগের ব্লগে তুমি কমেন্ট করেছিলে, আমি যাদের কমেন্ট আমি ব্লগের মাধ্যমে বলতে পারি না আমি কিন্তু রিপ্লাই করার চেষ্টা করি, জানেন তো। আর সবসময় রিপ্লাই যদি আমি করতে না পারি তখন কিন্তু আমি ব্লগের মাধ্যমে বলে দিই। আপনাদের সাথে এই যে এইটুকু কথা বলি বা আমি যখন ভয়েস ওভার করি তখন আমার ভীষণ আনন্দ লাগে যে এবারে আমি আমার প্রিয় মানুষদের সাথে একটু কথা বলতে পারবো, একটু মনের কথা শেয়ার করতে পারবো। মনটা জানেন তো দিন শেষে এতটা হালকা হয়ে যায় আপনাদের সাথে কথা বললে, সেটা আর কি বলবো।
দীপা, তাছাড়া অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদি আপনি যে ছুরিটা দিয়ে কাটাকুটি করেন ওইটার ধার দেন কিভাবে? তো যখনই ধার কমে যাবে তখনই সামান্য একটু নুন নেবেন, আর ওই যে তারের কসবাইটগুলো আছে না, ওইগুলো ওইটা দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মাজবেন, দেখবেন আস্তে আস্তে ধার এসে যাবে। আর যখনই কাটবেন না তখনই খুব ভালোভাবে ওই কাঁটা তার দিয়ে ধুয়ে, মানে মেজে ধুয়ে তারপরে রেখে দেবেন। এতে করে কি হয়, অনেক দিন ভালো থাকে। ঘরটাকে মুছে নেব, তার জন্য আমি ইউজ করছি আগারোর স্পিন মপ। আর এটা কিন্তু বেশ ভালো, আমার তাড়াহুড়োর সময় এতটা ভালো লাগে। আর এটার সাহায্যে কিন্তু আমি ঘরদোরগুলো খুব ভালোভাবে ক্লিন করেও নিতে পারি, আর আলাদা করে আমার জল লাগে না, সেই জন্য তাড়াহুড়োর মাথায় এই মপটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি ঘরদোরগুলো পরিষ্কার করে নিতে পারি। আপনারা যদি এই ইলেকট্রিক স্পিন মপটা কিনতে চান অ্যামাজন থেকে অবশ্যই কিনতে পারেন। আর আগারোর প্রত্যেকটা জিনিস খুবই ভালো হয়। ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিক করে অ্যামাজন থেকে এই জিনিসটি ইজিলি কিনে নিতে পারেন। আর দেখুন এদিকে মামামির জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আজকে যাব পাশের বাড়িতে একজনের বাড়ি নেমন্তন্ন, ওই যে একাদশীর খাওয়া দাওয়া আছে, নিরামিষই রান্না হবে। তাহলে চলুন ওদের বাড়িতে যাওয়া যাক। ওদের বাড়ি থেকে বাড়ি আসার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম জানেন তো, তারপর একটু পার্লারেও গিয়েছিলাম, দেন তারপর বাড়িতে এসেই পর্দাগুলোও লাগিয়ে নিচ্ছি। তাহলে চলুন আজকের মতন ব্লগটা বড় করছি না, নেক্সট ব্লগটা কিন্তু খুব ভালো হতে চলেছে, অবশ্যই দেখবেন। তবে চলুন আজকের মতন এত দূরই, টাটা।